কেন এশিয়া কাপে পাকিস্তানকে বয়কট করতে পারল না ভারত? শেষ মুহূর্তে মুখ খুললেন বিসিসিআই সচিব। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। পেহেলগাঁও জঙ্গলি হামলা আর অপারেশন সিন্দুরের পর আজ এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে। হাজার বিতর্ক, প্রতিবাদ আর বয়কটের ডাক সত্ত্বেও দুদেশ মাঠে নামছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এত চাপের মধ্যে কেন পাকিস্তানের বিরুদ্ধে খেলতে বাধ্য হলো ভারতীয় দল? কেন বিসিসিআই ম্যাচ বয়কটের সাহস দেখাতে পারল না? অনেকেই মনে করছেন যে দেশের বিরুদ্ধে সামরিক অভিযান চলছে তাদের সঙ্গে খেলার কোনো মানেই হয় না। কিন্তু এই প্রসঙ্গে মুখ খুলেছে বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। তিনি জানালেন, এশিয়া কাপ একটি বহুজাতিক টুর্নামেন্ট। নতুন স্পোর্টস পলিসি অনুযায়ী ভারতকে এখানে খেলতেই হবে। বয়কট করলে শুধু ক্রিকেটারদের ক্যারিয়ারই ঝুঁকির মুখে পড়বে না, ভবিষ্যতে ভারতের আন্তর্জাতিক ক্রীড়া আসর আয়োজনের সমস্যায় তৈরি হবে। সচিবের কথায়, আন্তর্জাতিক টুর্নামেন্টকে অবহেলা করলে অলিম্পিক্স, ফিফা কিংবা এএফসি কাপের মতো বড় মঞ্চেও ভারতের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়বে। দ্বিপাক্ষিক সিরিজ হলে ভারত কখনোই পাকিস্তানের বিরুদ্ধে নামত না, কিন্তু বহুজাতিক প্রতিযোগিতার ক্ষেত্রে সিদ্ধান্ত একমাত্র বিসিসিআইয়ের হাতে নেই। এখানে নিয়ম, নীতি এবং আন্তর্জাতিক চাপ সবই কাজ করে। দেবজিৎ সাইকিয়া আরও জানিয়েছেন, যদি ভারত ম্যাচ বয়কট করে তবে অন্য ফেডারেশনগুলি অভিযোগ তুলতে পারত, সেই ক্ষেত্রে কড়া শাস্তি বা বড় অঙ্কের জরিমানার মুখে পড়তে হতো বিসিসিআইকে। শুধু তাই নয়, ভবিষ্যতে অলিম্পিক্স বা কমনওয়েলথ গেমস আয়োজনের সুযোগ থেকে বঞ্চিত হতে পারত ভারত। তার ভাষায়, আমরা যদি ব্যান হয়ে যাই তাহলে ভবিষ্যতে আমাদের ক্রিকেটাররা কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিতে পারত না। সব দিক ভেবেই ভারত সরকার নতুন স্পোর্টস পলিসি তৈরি করেছে। তাই পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ আমরা খেলি না, কিন্তু আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলতেই হয়। ক্রিকেটও সেই একই নিয়ম মানতে হচ্ছে। অর্থাৎ রাজনৈতিক টানাপোড়েন যতই থাকুক, বহুজাতিক টুর্নামেন্টে ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে হবে। এটাই এখন সরকারের নীতি এবং আন্তর্জাতিক নিয়ম।